Welcome to my new blog. তো ঘুম থেকে উঠি ফার্স্টে আমি তিশি জাল দিয়ে নিচ্ছিলাম, কারণ চুল ইদানিং প্রচুর পরিমাণ ঝরতেছে, প্লাস চুল অনেক রাফ হয়ে আছে, ড্যামেজ হচ্ছে। তো ভাবলাম যে তিশি জাল দিই। আর আপনারা কম বেশ সবাই জানেন যে তিসি আমাদের চুলের জন্য কতটা উপকার, সাথে স্কিনের জন্য, স্কিনকে উজ্জ্বল করতে, টান টান রাখতে তিসি খুব ইম্পর্টেন্ট। তো যে বলে সে কাজ, তিসি জাল নেওয়া হয়ে গেল। এখন ছাকার পর যে লিকুইডটা বের হবে জেলির মতন টেক্সচারটা, এটা চুলে ইউজ করব, প্লাস মুখে ইউজ করতে পারবেন। তো আম্মু চলে আসলো রান্না করতে। এখন কচু রান্না করবে। তো ফার্স্টে আম্মু তেজপাতা, কালি জিরা দিয়ে দিল। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছে আম্মু। তারপর ভাজা ভাজা হওয়ার পর হলুদ, মরিচের গুঁড়া, লবণ সব পরিমাণ মতন দিয়ে দিবেন। আর আম্মু কচুগুলো আগে থেকে ভাপ দিয়ে ছেঁকে রেখে দিয়েছিল। এখন আম্মু আদা রসুন দিয়ে দিচ্ছে। ভালো মতন নাড়াচাড়া হওয়ার পর, জাল হওয়ার পর তারপর সবজিগুলো দিয়ে দিবে। এখন ভালো মতন নেড়ে চেড়ে ঢেকে দিবে আম্মু। মাঝখানে ঢাকা উঠিয়ে আম্মু বারবার নাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দিয়েছিল। এখন আম্মু ইলিশ মাছ দিয়ে দিচ্ছে। তারপর আর কতক্ষণ নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো, তারপর চুলা অফ করে দিব আম্মু। এই তো আমার কচু তরকারি ফাইনাল লুক। তো আম্মু এখন মুখি ভর্তা করবে। তো মুখি সিদ্ধ করে রেখে দিয়েছিল, এখন এগুলো আর পাশেই শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ, সরষের তেল মাখিয়ে রেখেছিল।
ভর্তা বানিয়ে নিচ্ছে।
এখন এগুলো সব মিক্সড করে ফেলবে। আমাদের বাসায় মুখি ভর্তা সবাই পছন্দ করে, তাই আমাদের বাসায় দুন্দুলের ভর্তা, মুখির ভর্তা, আলু ভর্তা বেশি খাওয়া হয়।
তো আজকে বেশি কিছু রান্না করেনি আম্মু, আজকে মুরগি তরকারি রান্না করেছিল আর মুখি ভর্তা আর কচু তরকারি। আর এই দিনের মুরগি তরকারিটা অনেক মজা হয়েছিল, ঝাল ঝাল, খুব ভালো ছিল। সন্ধ্যায় হুমায়রা ঘুম থেকে উঠে এখানে চলে আসলো, কারণ এখানে বিড়াল ছিল আর ও ক্যাটস খুব পছন্দ করে। আমাদের বাসার সামনেই অনেকগুলো বিড়াল থাকে, শুয়ে থাকে, বসে থাকে।
বেবি, এই যে তাকাও, এই যে, এই যে
তো হুমায়রা প্রতিদিন এখানে এসে দাঁড়ায় থাকবে, বিড়ালদের সাথে কথা বলবে।
মাম্মা, এই যে মাম্মা তাকাও।
আজকের ব্লগটা এই পর্যন্ত, আশা করি সবার ভালো লাগবে।
আও আও, মা কি করে, আমার কি করে?
ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই যে বেবি, এই যে তাকাও, এই যে মাম্মি জায়গা নিচে যাই।
আসসালামু আলাইকুম।